এতদিন কই ছিলেন আপনি? আপনার কত মিস করলাম।
আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য কাজের বাইরে গেছিলাম।
আমার কারণে ব্যস্ত থাকেন? হুম? তো কেমন আপনি ভালো ঠেহেন? মনে হয় না তো যে আমারই শুধু আপনি ভালো ঠেহেন, আমার তো মনে হয় আপনার অন্যদিকেও কোনো চিন্তা ভাবনা আছে।
কাজের ব্যস্ততায় হয়তো ব্যস্ত ছিলাম, এখন আর হবে না।
এখন আর হবে না, আমার কাছে আসলেই বলেন হবে না, আবার দুই দিন পর দেখা যায় অনেক ব্যস্ত পাই, লাইনে ব্যস্ত, কাজে ব্যস্ত। আমি চাই গো তোমারে এই জীবন কালে।
আমি ছাড়বো না তোমাকে যদি মরণও আসে।
শোনো, আমাকে তো মনে করো অনেক বছর ধরে রিলেশন চলতে আছে। আর কি চিন্তা ভাবনা করছো বিয়ে শাদির ব্যাপারে? কোনো চিন্তা ভাবনা করছো? আমার ভাই তো বাসা থেকে চাপ দিতে আছে, আমার বড় ভাই, যে বিয়ে শাদি দিয়ে দেবে। তারপর যদি দিয়েই দেয় একান্ত, তখন তো আর তুমি পাবা না মনে করো। তখন তুমি না পাইলে তো তখন তো আমার বলবা যে আমার সাথে বেইমানি করলো, এটা কিন্তু বলতে পারবা না। আমি তোমারে জানাইলাম, তুমি তো বেকার এই অবস্থায় তো আমার আত্মীয় স্বজনরে আমি জানাই নাই, আমার বাইরেও বলি নাই এখনো তোমার ব্যাপারে। দেখা যায় তোমার কোনো কাজ কাম নাই, তারা বললেও মানবে না। এখন তুমি কি করবা চিন্তা ভাবনা করছো? কোনো একটা কাজ করতে হইবে তো, বিয়ে শাদী যদি করো, করা লাগবে না। আর আমার বিয়ে হয়তো হইতেও পারে আমার বাইরে দিয়ে দিলে, তখন আর আমি না করবো না। হ্যাঁ গো।
দেখো, বিয়ে শাদির ব্যাপারে আমি তো ঘরে বলি নাই, আর আমি বেকার ছেলে, বেকার ছেলের বিয়ে করে তুমি তোমার ঘরে নিয়ে কি খাওয়াবো আর কোথায় রাখবো, এটাই টেনশনে আছি। এখন দেখি একটা চাকরি বাদা নেই বা একটু কাজ বাজ করি, এরপরে একটা বিয়ে শাদির চিন্তা ভাবনা করতেছি, তাছাড়া তো আর কোনো গতি নেই।
এখন আমরা এত বছর ধরে রিলেশন করতে আছি, এখন তো আমাকে বিয়ে শাদির ব্যাপারে তোমার চিন্তা ভাবনা করতে হইবে। আমার ভাই তো বাসা থেকে অনেক চাপ দিতে আছে আমার বিয়ের ব্যাপারে, আমি তো না পারতাছি তাকে বলতে তোমার কথা, না পারতাছি সইতে। যদি একান্ত আমার ভাই জোর করে বিয়ে দিয়েই দেয়, তাহলে তার তুমি পাবা না, তখন তো দেখা যায় তোমার কষ্ট মনে। তোমার জানানোর কাম তো আমি জানাইলাম, চিন্তা ভাবনা করা তোমার ব্যাপার।
দেখো, আমার তো এখনো চাকরি বাদা হয় না, বা আমি বেকার ছেলে, আমি বিয়ে করে তোমার নিয়ে কি খাওয়াবো আর কোথায় রাখবো সেই টেনশনেই আছি। একটু অপেক্ষা করো, বাইরে বুঝাইয়ে বলো, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আমি তাহলে একটু বাইরে বুঝাইয়ে বলো, আর তোমার ইচ্ছা যদি থাকে তাহলে তুমি কি করবা। আর আমার তো বেকারের অবস্থা, আর আমি বেকার নিয়ে তোমার কি খাওয়াবো আর কি পড়াবো এই টেনশনই তো আছে।
তোমার যে বলছিলাম আগে থেকে এই কথাটা মাথায় আসে যে আমার ভাই আমারে নিয়ে বিয়ে দিতে চায়, দিয়ে দেবে। কারণ আমি বড় হয়েছি, তাগো মাথায় তো টেনশন, অবশ্যই বিয়ে দিতে হইবে। আর তোমার কথা তো আমি এখনো বলতে পারি নাই আর বলতে পারিও না। দেখা যায় তুমি বেকার, কিভাবে বলবো, এই- এইটাই চিন্তা খালি মাথায়। না পারি হেগো কাছে বলতে, আর তোমার কাছেই বলতে আসি যে তোমার এখন সিদ্ধান্ত দিলাম, তুমি কি সিদ্ধান্ত নিতে আসো বলো, নেলা কি?
এখন দেখো, আমি তো বেকার ছেলে, বাসায় বলছি, কিন্তু বাসায় বলতেছে সবাই যে এমনি খাওয়াবা কি, এই টেনশনই আছি। এখন আমি আমার একটা চাকরি বাদা না হলে বা আমার একটা কাজ বাজ না হলে তো তোমার নেওয়াও সম্ভব না। এখন তুমি তোমার ভাইরে বলো, উম, চেষ্টা করে দেখো যে কি করা যায়। এছাড়া তো আর কোনো গতি নেই, কারণ আমার একটা চাকরি বাদা না হলেও তো সম্ভব না।
আমি আমার বাইরে এই মুহূর্তে তো জানাইতে পারবো না, কারণ জানাইলে সে রাজি হবে না তোমার ব্যাপারে। তুমি তো জানাইতে বলো, কিন্তু আমি তো পারবো না। পারবো না কেন? আমার ভাই মানবে না। আমি তো জানি আমার ভাই মানবে কি মানবে না, তো তোমার চেয়ে ভালো আমিই জানি। আমার ভাই তো মানবে না, এটা মানার কথা না। তুমি বেকার, আজকাল কেউ চায় না একটা বেকার ছেলের কাছে দিতে। দেখা যায় আমি তোমার রে ভালো লাগছে বিদায় আমি তোমার সাথে কথা বলি চলি, কিন্তু হেগোর সাথে তো এখনো এই বিষয়ে আলাপই করতে পারিনি, বলতে পারি না, বলতে পারি না শুধু তোমার কারণে, তুমি বেকার এর জন্য। মানে এটা তো একটা ব্যর্থতা।
দেখো, আমি তো চেষ্টা করতেছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিছি। এখন যদি ইন্টারভিউতে পাস না করে বা ইন্টারভিউ না হয় তাহলে তো আর স- কিছু করার নাই। এখন তারপরও দেখি আগামীতে একটা অফার আসার চিন্তা ভাবনা আছে, যদি অফারটা আসে ভালো একটা অ্যামাউন্টের চাকরি হলে তো তখন তো একটু ভালো হবে। এই দেখো কি করা যায়।
এই লাইলি, লাইলি, এই লাইলি, তাড়াতাড়ি বাইরে দেয়। এই লাইলি, গেলি কই? আহ, এই তোর নাই গেলি কোথায়? লাইলি গেল কোথায়? এ লাইলি, আরে বোন, তোর তো আমি খোঁজ করি, একটা ভালো সংবাদ আছে, তাড়াতাড়ি এদিক বাইরে এদিকে আয়। হ্যাঁ, আগে পিছনে যত সম্বন্ধ আনছি কোনোটা ডক হয় না, কোনোটা ভালো হয় না। এইবার একটা ফার্স্ট ক্লাস ছেলে পাইছি, একেবারে সরকারি চাকরি। এইখানে যদি আমার বোন লাইলির দিতে পারি তাহলে আমি একেবারে বাঁচলাম।
যাক দেই আল্লাহ বাসাও গেলে কোথায়? এ লাইলি, লাইলি গেলি কোথায়? লাইলি তাড়াতাড়ি এদিকে আসতো।
মাহমুদ ভাই, কি বাড়ি আছো?
আহ হ্যাঁ ভাই,
কি তোমার মনে হয় যেন খুব ব্যস্ত হয়ে গেছো, কি ব্যাপার কি?
হ্যাঁ ব্যস্ত ভাই। ওই আমার ছোট বোন ওই লাইলি, লাইলির একটা সম্বন্ধ ভালো ভালো একটা পাত্র পাইছি, একবার সরকারি চাকরি।
হ্যাঁ আচ্ছা,
এইখানে যদি আমি যেতে পারি তাহলে আমার সারা জীবনের টেনশনটা আমি মুক্ত হইলাম।
হ্যাঁ তো সরকারি চাকরি তুমি মাইয়া হেনে দেবা তোমার বোনেরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কিভাবে দেবা?
কে
হ্যাঁ তোমার বোনের দিয়ে দেখি প্রেম করে।
একই কথা বলো?
ওই তো যাইয়ে দাও, ওই ওই বাগানে দেখেছি
না আমি বিশ্বাস করি না। না না না, আমার বোন লাইলি এ ধরনের, আমার বোন লাইলি, লাইলির চরিত্র সম্পর্কে আমি জানি।
ফুলের মতো পবিত্র, এই তো।
হ্যাঁ
হ্যাঁ কিন্তু এই ফুল কাছে নষ্ট হয়ে ভাই দেখ মানুষ।
আমি আবার বলছি, তুমি মুখ সামলাইয়ে কথা বলো।
আরে ভাই আমি দেখেছি না নিজে চোখে, খাও মিথ্যা কথা গেলে কামাবে।
কি দেখছো কি কও দেই, কি দেখছো কি?
তোমার বুইনে ওই ঠ্যাং মাথার পর দিয়া,
হ্যাঁ হ্যাঁ
ও না ঠ্যাঙের পর মাথা দিয়া, ভুল করেছি ভাই, ভুল হয়ে গেছে মুখ তো। এরপর প্রেম গান গাইছি কি, আমি চাই তোমারে এই জীবনে বলবো কেমনে।
হ্যাঁ। ভাই
একটু আগে দেখলাম লাইলি আর মজনু দুজনে বাগানের ভিতরে গেছে, কি জানি কি আমি ঠিক বুঝতে পারলাম না। যাই ধ্যান দিয়ে ধরতেন এই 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 বাগান সামনে, এই বাগানে, হ্যাঁ এই সামনে এই বাগানে, হ্যাঁ হ্যাঁ
কোন কোন বাগানে? হ্যাঁ হেইলে তাহলে তাহলে ওই যে ও যে বললে গেছে সেটাও মনে হয়। যাই ঘরে।
হইতে পারে।
হ্যাঁ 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 লাই বললে গেল আমার বোন প্রেম করে, এটা আমি বিশ্বাস করি না।
বেকার ছেলে কি?
কোথায়, কোন বাগানে দেখি? হ্যাঁ কোন বাগানে আছে? কই দেখি তোরা, ও তো ভুয়ো কথা বলো নাকি? না এই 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 তুই আমার বোনকে মারছো, মারি ফেলাইছো। বোনের এরকম কেন? আমার বোনটাকে তুই মারি ফেলাইছো।
আমি মারি নাই, আমি মারি নাই, আমি মারি নাই। কত বড় একটা সমস্যা ছিল, রোগ ছিল, আপনারা তো কেউ জানেন না, আপনার বাসায় কেউ জানে না। হঠাৎ করে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
আরে লাইলি, তোর এই অবস্থা হয়েছে লাইলি। আরে লাইলি, তোর ছোট থেকে আমি বড় বড় কোলে পিঠে লাইছি লাইলি, তুই কি করলি লাইলি? আরে লাইলি, আমার কত আশা ভরসা ছিল তোর নিয়ে, একটা সরকারি চাকরির একটা ছেলে ঠিক করছি, তো সেখানে বিয়ে দেবো, তুই কি করলি লাইলি? ও।